Hello friends, good morning.
Back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, তো ভিডিও দিতে পারছি না কদিন ধরে, ভিডিও করতেই পারছি না, না করলে আর কি দেবো বলো, ইচ্ছাই করছে না। আর ঠান্ডা লাগছে এত, সকালবেলায় উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর সকালবেলায় মানে কাজ করতে করতে আর মানে ভিডিও শ্যুটই করা হচ্ছে না, কি করে ভিডিও দেবো বলো। ওই জন্য ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আজকে একটু করেই ফেলি, স্টার্ট করেই ফেলি। এখন কিন্তু আটটা বাজে, মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর সব স্কুল টিস্কুল যাবে তো, বাচ্চারা স্কুলে যাবে, অফিসে যাবে সবাই, ওই জন্য একটু ব্যস্ত। তো ভাবলাম একটু ভিডিওটা শুরু করি। শুরু করলে না কন্টিনিউ হতে থাকে, আর না হলে একবার শুরু না করলে না আর হয়ই না করা। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর কালকে গেছে সংক্রান্তি, মকর সংক্রান্তি, তো কিছু পিঠে টিঠে করেছিলাম, তার ভিডিও করা হয়নি ভিডিও করা হয়নি তো ভুলে গেছিলাম পিঠে করতে করতে ভিডিও করতে আর কি। তো দেখি আজকে মানে একদিনে অনেক রকম করি না, মানে এক একদিন এক এক রকম করি। ঠান্ডা শীতের সময় একটু তো পিঠে করতে হয় না, ওই গরমের সময় তো আর খাওয়া যায় না, ওই জন্য এক একদিন এক এক রকম করি। তো ঠিক আছে, দেখি আজকে একটু করার ইচ্ছা আছে কিছু। কালকে চিতল পিঠে আর মানে মালপোয়া করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো ঠিক আছে।
দেখো কালকে পৌষ সংক্রান্তি ছিল, তো দেখো উঠানে আমাদের আমাদের নিয়ম আছে যে ভোরবেলায়, অনেক ভোরবেলায় বেলা ওঠার আগে উঠোনে কিছু রিচুয়াল পালন করতে হয়, সেটাই করেছিলাম। সেটা উঠানে ওই যে চালের গুঁড়ি টুড়ি দিয়ে করতে হয়, সেটাই দেখালাম। আর সকালবেলায় আজ বৃহস্পতিবার, তো ঘর টর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে আমার। দেখো সব মুছে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে মুছে নিয়েছি, বাসন টাসন ধুয়ে রেখেছি, সব টেবিল মোছা হয়ে গেছে। দেখো বাসন টাসন ধুয়ে উপর দিয়ে রেখেছি জল ঝরাতে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবাই স্কুলে টিস্কুলে যাবে, মেয়েরা স্কুলে যাবে, এরপরে এতটা ব্যস্ত থাকতে হবে, মানে সকাল থেকে স্কুলে না বেরোনো পর্যন্ত, ওরা সবাই বাড়ি থেকে না বেরোনো পর্যন্ত প্রচুর ব্যস্ত থাকতে হয়। ওই জন্য দাঁড়াতে পারি না, ঝটপট করে মানে একটার পর একটা কাজ করতেই থাকি, একটার পর একটা কাজ করতেই হয়। তো এবার দেখো স্কুলে যাবে তো সবাই, অফিসে যাবে, আমি রান্না বসিয়ে দেবো রান্না বসিয়ে দেবো দেখি আজকে বৃহস্পতিবার মটর ডাল করব ভাবছি। তো মটর ডালটা কালকে মাসকাবারি বাজার নিয়ে এসেছিলো আমার দেওর, তো আমার যা তুলে রেখেছে ওই জন্য খুঁজে পাচ্ছিলাম না, মটর ডালটা এখানে রেখেছে, সেটাই বালতিতে খুঁজতে গেছিলাম, তো বালতির মধ্যে নেই, তো এখানে রেখে দিয়েছে। তো এবার এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা সিটি মারতে বসাবো। মটর ডালটা আমি প্রেশার কুকারে সিটি মারতে বসাবো। তারপর চলো কি রান্না করছি, রান্নাটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে। দেখো আমি মটর ডাল করেছি, আর করেছি আলু ভর্তা করেছি, সবই নিরামিষ, আজ আমিষের কোনো ব্যবস্থা নেই, বৃহস্পতিবার আমিষ চলে না। আর এখানে দেখো সব সবজি দিয়ে পালং শাক, মটরশুঁটি সব কিছু, আলু টালু সব কিছু দিয়ে একটুখানি তরকারি করেছি শুকনো করে। আর এখানে শিম চচ্চড়ি করেছি, সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি করেছি। এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। সব কিছু আবার ঢেকে টেকে রেখে দিই। চলো এবার দেখো আমার এদিকে তো মেয়েদের গুছাচ্ছি, এদিকে কাজ করছি, এবার ওদের গুছিয়ে দিচ্ছি। এবার ত্রিশাটকেও গুছিয়ে দিলাম, মিমিকেও একটু গুছিয়ে দিলাম। দেখো ওরা এবার উঠানে মানে খেলা করছে। দেখো গুছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমার দেওরও রেডি হচ্ছে। ওই দুই মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে তো আমার দেওর দেওরের স্কুলে চলে যাবে, ওদের আগে স্কুলে দেবে, দিয়ে ওর স্কুলেও চলে যাবে। তো বেরিয়ে পড়লো তিনজন একসাথে। আমার যা একটু পরে বেরোবে মনে হয় আজকে অফিসে, ও যা যাচ্ছে না এখন।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো স্নান করে চলে এসেছি। আর আজকে স্নান করেছি কোথায় জানো? ছাদের উপরে। ছাদের উপরে স্নান করেছি, এত সুন্দর রোদ। আর তোমার আজকে গিজার চালাইনি, গিজারের জল দিয়ে চান করিনি। আজকে রোদে জল রেখে এসেছিলাম, গামলা ভরে জল রেখে এসেছিলাম, ছাদে বসে স্নান করেছি, খুব আরামে স্নান করেছি আজকে। তো স্নান টেনান করে চলে এসেছি, এখন নিচে যাব, গিয়ে পুজো করব, পুজো দিতে হবে, ঠিক আছে। আর এখন কটা বাজে জানো? অনেক বেজে গেছে, এখন প্রায় একটা বাজতে গেল, একটা বাজতে গেল। গেট দরজাগুলো লাগিয়ে দিই, দরজা লাগিয়ে নিচে যাব, পুজো করব তারপরে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। এবার যাই, অনেকটা বেলা হয়ে গেছে না, পুজো এর এত মানে এত দেরি করে পুজো করা হয় না, দেরি হয়ে গেল আজকে। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন টাটা, আবার পরে ফিরে আসছি।
দেখো বন্ধুরা বেশ খানিকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এবার দেখো এখন কিন্তু সাড়ে তিনটে মতো বাজে, তিনটে সাড়ে তিনটে মতো বাজে, আমি ঘড়িটা দেখিনি অবশ্য। এখানে দেখো আমি আবার রান্না করতে চলে আসলাম। কেন রান্না করছি জানো? দেখো ওই যে আমি মশলা করে রেখেছি, শিল নোড়াতে একটু মশলা করে রেখেছি, আর এটাই গরম মশলা আছে। আর ওখানে দেখো ফুলকপি, আলু আর মটরশুঁটি নিয়ে নিয়েছি, রান্না করব তাই। এদিকে রুটি করছি, দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তারপর রুটিটা করে নিচ্ছি।
আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো ডিউটিতে আজকে নাইট ডিউটি আছে, ওই জন্য এই দেখো একটা রুটি পুড়িয়ে ফেলেছি। তো একটা রুটি এক্সট্রা দেওয়া ছিল আমার, যে নষ্ট হয়ে যায়, ওই জন্য দেখো এই রুটিটা না লাইভে কমেন্ট করতে গিয়ে, কার লাইভে যেন ছিলাম, কমেন্ট করতে গিয়ে রুটিটা পুড়িয়ে ফেলেছি। আর এদিকে দেখো এই তিনটে রুটি আমি দিয়ে দিচ্ছি, আর যে ফুলকপি আলুর তরকারি ছিল ওইটা দিয়ে দেবো। তো এখন রান্নাটা করে নিয়েছি। এখন বাজে তোমার চারটে, চারটে সাড়ে চারটে মতো বাজে, কেননা আমি আটাটা মেখে রেখে তরকারিটা করে রেখে চলে গেছিলাম, পরে এসে রুটিটা করলাম। আবার রুটিটা করেছি। এবার দেখো তো ফুলকপি আলুর তরকারি আর রুটি টিফিনে দিয়ে দিচ্ছি। আর এই রুটিটা আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেল। এবার দেখো রাতের বেলায় পিঠা করেছি, রাতের বেলা সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে চলে এসেছি। দেখো আমি এই পাটিসাপটা পিঠা কটা করলাম। আমি এই এইটা হচ্ছে গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করা, এই কটা আমি করলাম। এইটা হচ্ছে সন্দেশ দিয়ে করেছি, ঠিক আছে, সন্দেশ দিয়ে করেছি। এরপরে নারকোল দিয়েও করা হবে, আমার যা করবে সেটাই। দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো একা একা সম্ভব না, কষ্ট হয়ে যায়, ওই জন্য আমি সন্দেশের কটা করলাম। আর আমার যা দেখো নারকোল দিয়ে করেছে আবার। এবার আমার যা যে নারকোলের করেছিল ওইখান থেকে নিলাম, নিয়ে আমি একটা খাচ্ছি দেখো। আর যে আমার সন্দেশেরগুলো তোমার হয়ে গেছে করা, ওইখান থেকেও দুটো একটা করে খেয়েছে সবাই। নারকোলেরটা খেতে ভালো লাগে, কিন্তু আমার ভীষণ অ্যাসিডিটি হয়, গলা বুক জ্বালা করে।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো ভীষণ ঠান্ডা লাগছে, তো মোজা টোজা পরে একদম সোয়েটার টোয়েটার পরে বসে পড়লাম। এখন একটু চা খেতে হবে। আজকে সন্ধ্যার টিফিনে কি কি আছে জানো? দেখো দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো চাটা খেয়ে নেব, আর চা খাওয়ার সাথে আমি ভিডিওটাও শেষ করে দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখো আজকে সন্ধ্যার টিফিনটা দেখিয়ে দিই। এখন আরাম করে বসে চা খেতে হবে, টিফিন খেতে হবে, খেয়ে তারপরে যা করার করার। একটা বিস্কিট, একটা ড্রাই কেক, কটা ডাল বড়া, চা, এটা এখন খাবো, চায়ের সাথে এনজয় করব এখন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। গুড নাইট সবাইকে, টাটা।